জয় শ্রীরাম। দোহা। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ। বুদ্ধিহীন জনে হয়ে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু পবন নন্দন, মহাতেজ ও প্রতাপ জগৎ বন্ধন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, রামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয়ে রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ন করিলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষ্মণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান।